আপনি যদি খালিদ বিন ওয়ালিদকে নিয়ে নির্মিত এই ধারাবাহিক আয়োজনের পূর্ববর্তী ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে সেগুলোর লিঙ্ক খুঁজে পাবেন এই পোস্টের ডেসক্রিপশনে। এই ভিডিওটি দেখার আগে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল।
খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই গোত্রকে আক্রমণ না করার ব্যাপারে সম্মত হলেও পার্শ্ববর্তী এলাকা জাদেলায় বসবাসকারী অন্য একটি স্বধর্মত্যাগী গোত্রকে আক্রমণ করার সিদ্ধান্ত ঘোষণা করেন। এই ঘোষণা শুনে আদি পুনরায় খালিদের নিকট গিয়ে রক্তপাতের পরিবর্তে আলোচনার মাধ্যমে তাদেরকে ইসলামের ছায়াতলে পুনরায় ফিরিয়ে আনার প্রচেষ্টা চালানোর প্রস্তাব রাখেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তপাতের ব্যাপারে আদৌ উদ্বিগ্ন না হলেও তার শক্তি বৃদ্ধির সম্ভাবনার কথা বিবেচনা করে এই প্রস্তাবে সম্মত হন। আদির প্রচেষ্টায় জাদেলাবাসীগণ ইসলামের ছায়াতলে ফিরে আসে এবং তাদের এক হাজার যোদ্ধা খালিদের সাথে যোগদান করে। তাই গোত্রের পাঁচশো অশ্বারোহী এবং জাদেলার এক হাজার যোদ্ধার শক্তির সমন্বয়ে খালিদ এখন পূর্বের তুলনায় অনেক বেশি শক্তিশালী। তিনি বুজাখার দিকে অভিযান শুরু করেন এবং পথে আরও যোদ্ধা সংগ্রহ করেন। বুজাখায় পৌঁছানোর একদিনের রাস্তা অবশিষ্ট থাকতেই শত্রু সম্পর্কে তথ্য সংগ্রহের জন্য খালিদ সম্মুখে দুইজন স্কাউট প্রেরণ করেন। এদের দুইজনই ছিল আনসার এবং এই দুইজনের একজন ছিল বিখ্যাত সাহাবী উক্কাশা বিন মিহসান। স্কাউট দুইজন একই উদ্দেশ্য নিয়ে আগত দুজন ধর্মদ্রোহীর সাক্ষাৎ লাভ করে, যাদের একজন ছিল তুলাইহার ভাই হিবাল। হিবাল সংঘর্ষে মৃত্যুবরণ করে এবং অন্যজন পালিয়ে গিয়ে এই দুঃসংবাদ তুলাইহার নিকট পৌঁছে দেয়। ভাইয়ের মৃত্যু সংবাদে ভীষণভাবে ক্রুদ্ধ হয়ে তুলাইহা অপর এক ভাই সালমাকে সাথে নিয়ে অগ্রসর হয়। উভয় দলের সাক্ষাৎ হলে তারা দ্বন্দ্বযুদ্ধে লিপ্ত হয়। তুলাইহা ও উক্কাসা উভয় ছিল দক্ষ তরবারি চালক। সালমার সহিত দ্বন্দ্বযুদ্ধে অপর মুসলিম স্কাউট প্রাণত্যাগের পরও উক্কাসা দীর্ঘ সময় ধরে তুলাইহার সাথে লড়াই করে শেষ পর্যন্ত শাহাদাত বরণ করেন। এই মৃতদেহ দুটি মুসলিম বাহিনী এসে উদ্ধার করে কবর দেয়া না পর্যন্ত সেখানেই পড়েছিল। মুসলিমরা তাদের এই দুই প্রিয় সাথীর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বোকাসায় সমতল ভূমির দক্ষিণ অংশে পৌঁছে শত্রু শিবিরের অদূরে ক্যাম্প স্থাপন করেন। উভয় পক্ষ এই ক্যাম্প থেকে বের হয়েই যুদ্ধে লিপ্ত হয়। যুদ্ধক্ষেত্রটি ছিল বুজাখার সমতল ভূমির খোলা মাঠ এবং পশ্চিম ও উত্তর দিকের ক্ষুদ্র পাহাড়ি এলাকার সমন্বয়ে গঠিত। এই পাহাড়ি এলাকাটি ছিল আজা পর্বতমালার দক্ষিণ পূর্ব অংশের বিস্তৃত অংশ। বুজাখার যুদ্ধ প্রস্তুতি সম্পন্ন। উভয়ে পরদিন প্রভাতের জন্য অপেক্ষমান। আল্লাহর তরবারি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় ছয় হাজার মুজাহিদ সহ ইসলামের শত্রু তুলাইহার মোকাবেলার জন্য প্রস্তুত। তুলাইহার বাহিনীর সঠিক পরিসংখ্যান পাওয়া না গেলেও মনে করা হয় যে তার সৈন্য সংখ্যা ছিল মুসলিম বাহিনীর চেয়ে অনেক বেশি। সময়টি ছিল ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসের মাঝামাঝি। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপস্থিতির পরদিন সকালে বুজাখার সমতল ভূমিতে উভয় বাহিনী যুদ্ধের বিন্যাসে মুখোমুখি হয়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং তার বাহিনীর কমান্ড করেন এবং বাহিনীর সম্মুখ ভাগে অবস্থান গ্রহণ করেন।
তুলাইহা অবশ্য তার বাহিনীর পরিচালনার জন্য উয়াইনাকে মনোনীত করে। উয়াইনা তার গোত্র বনি ফাজারার সাতশো যোদ্ধা সহ বাহিনীর মাঝখানে অবস্থান নেয়। তুলাইহা তার বাহিনীর পেছনে কিছুটা দূরে তাঁবুতে বসে আসন গ্রহণ করে। তার মাথায় পাগড়ি জড়ানো এবং তার কাঁধে দুই দিক থেকে নকশা করা কাপড় ঝুলানো। তুলাইহা এমন ভঙ্গিতে আসন গ্রহণ করে যার মাধ্যমে সে তার বাহিনীকে বোঝাতে চায় যে সে যুদ্ধ পরিচালনার ব্যাপারে আল্লাহর বার্তাবাহক জিব্রাইলের নিকট থেকে উপদেশ লাভ করবে। যুদ্ধ শুরুর সাথে সাথে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা সম্মুখ ভাগ জুড়ে আক্রমণ পরিচালনা করেন। কিছু সময়ের জন্য ধর্মদ্রোহীরা শক্ত প্রতিবন্ধকতার সৃষ্টি করে, বিশেষ করে বনি ফাজারার যোদ্ধারা। অল্প সময়ের মধ্যে মুসলিম বাহিনীর আক্রমণের চাপে শত্রু বাহিনীর সম্মুখ ভাগে ভাঙ্গন ধরে যায়। উয়াইনা আক্রমণের চাপে আতঙ্কিত হয়ে পড়ে এবং সে তুলাইহার তাঁবুতে ছুটে গিয়ে জিজ্ঞেস করে, জিব্রাইল কি কোনো উপদেশ নিয়ে এসেছে? ধীর ও শান্ত কণ্ঠে খুব ভাব নিয়ে তুলাইহা উত্তর দেয়, না। উয়াইনা যুদ্ধে ফিরে যায়। কিছু সময় পর খালিদ প্রতিপক্ষের অবস্থানের মধ্যখানে একটি প্রচণ্ড চাপের সৃষ্টি করেন, ফলে যুদ্ধের তীব্রতা আরো বেড়ে যায়। গোটা যুদ্ধক্ষেত্র জুড়ে প্রচণ্ড সংঘর্ষ চলতে থাকে। উয়াইনা আবারও তুলাইহার নিকট ছুটে গিয়ে জিজ্ঞেস করে, জিব্রাইল কি তোমার নিকট এসেছিল? না, আল্লাহর কসম, ভন্ড নবী তুলাইহা উত্তর দেয়। উয়াইনা আবার যুদ্ধক্ষেত্রে ফিরে যায়। বিজয়ের সম্ভাবনায় উদ্দীপ্ত হয়ে মুসলিম বাহিনী আক্রমণের তীব্রতা আরো বাড়িয়ে দেয় এবং আরো কিছু ভূমি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে যায়। স্বধর্মত্যাগীরা তাদের বাহিনীতে একটি পরিপূর্ণ ভাঙ্গন রোধ করার সর্বাত্মক চেষ্টা চালাতে থাকে। পরিস্থিতি হতাশাব্যঞ্জক দেখে উয়াইনা তৃতীয়বারের মতো তুলাইহার নিকট ছুটে যায়। সে অধৈর্য হয়ে জিজ্ঞেস করে, জিব্রাইল কি তোমার নিকট এসেছিল? তুলাইহা এবার শান্ত কণ্ঠে উত্তর দেয়, হ্যাঁ। উয়াইনা প্রশ্ন করে, সে কি বলল? তুলাইহা অত্যন্ত শান্ত কণ্ঠে বলে, জিব্রাইল বলল, তার মতো তুমিও ঐশী বাণীর বাহক এবং এই দিনটির কথা তুমিও কখনো ভুলবে না। উয়াইনা মুহূর্তের মধ্যে প্রকৃত অবস্থাটি উপলব্ধি করতে সক্ষম হয়। সে ঘৃণার সাথে চিৎকার করে ওঠে, আল্লাহর কসম, আজকের এই দিনটির কথা অবশ্যই তুমি ভুলবে না। সে তার গোত্রের লোকদের কাছে ফিরে গিয়ে চিৎকার করে বলে, ওহে বনি ফাজারের লোকেরা, এই লোকটা ভণ্ড, তোমরা যুদ্ধ পরিত্যাগ করো। তুলাইহার বাহিনী কেন্দ্রস্থলে অবস্থান গ্রহণকারী বনি ফাজারার যোদ্ধারা যুদ্ধক্ষেত্র ত্যাগ করে। তাদের প্রস্থানের সাথে সাথে ধর্মদ্রোহীদের প্রতিরোধ ব্যবস্থা একেবারেই ভেঙে যায়। অবিশ্বাসীরা দলে দলে চারদিক দিয়ে যুদ্ধক্ষেত্র ত্যাগ করতে থাকে। যারা মুসলিম বাহিনীর সামনে বাধা হয়ে দাঁড়ায় তাদেরকে টুকরো টুকরো করে কেটে ফেলা হয়। পলায়নপর অসহায় কিছু যোদ্ধা তুলাইহার নিকট গিয়ে জিজ্ঞেস করে, এই অবস্থায় আপনার নির্দেশ কি? তুলাইহা জবাব দেয়, যারা পারো আমাকে অনুসরণ করো এবং নিজেদের পরিবারকে রক্ষা করো। এই শেষ নির্দেশ দিয়ে তুলাইহা পূর্ব থেকে প্রস্তুত করে রাখা একটি ত্যাজি ঘোড়ার পিঠে তার স্ত্রীকে বসিয়ে দেয়। সে নিজে স্প্রিং এর মতো লাফিয়ে এক লাফে তার ঘোড়ার পিঠে চড়ে বসে। চোখের নিমেষেই এই ভণ্ড লোকটি তার স্ত্রী সহ ধুলার অন্ধকারে হারিয়ে যায়। বুজাখার যুদ্ধ এখানেই শেষ হয়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জয়লাভ করেন। ইসলামের দ্বিতীয় শক্তিশালী শত্রু পরাজিত হয় এবং তার বাহিনী ছিন্ন ভিন্ন হয়ে যায়।
তুলাইহা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে সিরিয়ার সীমান্তবর্তী এলাকায় কাল্প গোত্রের লোকদের সাথে বসবাস করতে থাকে। তার ধর্মদ্রোহিতার এখানেই সমাপ্তি হয়। তবে তার গোত্রের লোকেরা পুনরায় ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করে। সেও অল্প সময়ের মধ্যে ইসলামকে পুনরায় আলিঙ্গন করে এবং তার গোত্রের সাথে মিলিত হয়। এমনকি সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালেই মক্কায় হজ পালনের উদ্দেশ্যে গমন করে। কিন্তু খলিফা মক্কায় তার উপস্থিতির খবর জেনেও তাকে খুব একটা পাত্তা দেননি। এর দুবছর পর তুলাইহা মদিনা গমন করে এবং খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করে। ওমর অবশ্য তুলাইহাকে কখনোই ক্ষমা করেননি। তাকে দেখে তিনি চিৎকার করে বলেন, তুমি উক্কাশা বিন মিহসান সহ দুইজন মহান মুসলিমকে হত্যা করেছ, আল্লাহর কসম আমি তোমাকে কখনোই ভালোবাসবো না। তুলাইহার উপস্থিত বুদ্ধি ছিল খুবই প্রখর। সে উত্তর দেয়, আল্লাহ আমার হাত দিয়ে তাদেরকে বেহেশতেই পাঠিয়েছেন, কিন্তু তাদের দিয়ে আমি কোনোভাবেই লাভবান হইনি। আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠোরভাবে জবাব দেন, তুমি যখন বলেছিলে যে আল্লাহ তোমার ক্ষতি করতে পারবে না, তখন তুমি মিথ্যা কথা বলেছিলে। তুলাইহা বলে, আমার সেই বক্তব্য ছিল কুফরের ফসল যা আল্লাহ ধ্বংস করেছেন, এর জন্য আমাকে এখন তো দায়ী করা যায় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ধূর্ত লোকটির সাথে কথায় সুবিধা করতে না পেরে শেষ চেষ্টা হিসেবে বললেন, হে ধূর্তের রাজা, তোমার ভান্ডারে আর কি জাদু অবশিষ্ট আছে? লোকটি বলল, প্রবল অভিব্যক্তি ছাড়া আর কিছুই নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কথা না বাড়িয়ে তুলাইহা নিকট থেকে দূরে চলে যান। তুলাইহা তার গোত্রের নিকট ফিরে যায় এবং ইরাকে তৃতীয় অভিযানের পূর্ব পর্যন্ত তাদের সাথেই বসবাস করে। সে ইরাক যুদ্ধে মুসলিম বাহিনীর পক্ষে যুদ্ধ করার আগ্রহ ব্যক্ত করে। সে কাদিসিয়া ও নিহাওয়ানদের বিখ্যাত যুদ্ধে অত্যন্ত স্বাতন্ত্র্য, সাহসিকতা ও দক্ষতার সাথে যুদ্ধ করে শাহাদাত বরণ করে। তুলাইহা এভাবেই তার ইসলাম বিরোধিতার মূল্য প্রদান করে।
سبحان الله.